আরে এলাকার নতুন জামাই, কি অবস্থা তোর?
আমি আবার এলাকার নতুন জামাই হইলাম কবে? নতুন জামাই দিতেছে আমার বড় ভাই।
তোর বড় ভাই নতুন জামাই, কয়দিন পর তুই নতুন জামাই হইবি, এটাই তো স্বাভাবিক, তাই না?
কি করছে সব আবল তাবল কথা।
আরে বন্ধু আবল তাবল না, তোমার একটা বিয়াইন আছে না, তোমার থেকে দুই বছরের ছোট, মিমি মিমি
হ্যাঁ তখন কি হয়েছে?
হয় নাই কিছু, কিন্তু তুই যদি চাস মামা অনেক কিছু হইতে পারে।
ওরে বাবারে, আল্লাহ মাফ চাই, আমি একটু আগে ওই মেয়ের যে সিন পার্ট দেখছি আর লাগবো না আমার।
কে মামা, কি কি হইছেটা কি?
আরে ও আর ওর বান্ধবী মিলে রাস্তাঘাটের মধ্যে মারামারি করতেছে, তারপর একটা পোলার মারতেছে।
আমার জন্য স্কিম নয়, নিশ্চয়ই এই পোলাটা কোনো মাইর খাওয়ানোর কাম করছে, নাইলে মারবো কে?
আচ্ছা আমি বুঝলাম ওই পোলাটা একটা মায়ের খাওয়ার কাজ করছে, টেবলার রাস্তাঘাটে মেয়ে মানুষ একটা ছেলে মানুষের সাথে মারামারি করবে?
ধুর তুই বাদ দে তো, তুই আগে বল কয়দিনের জন্য আসছিস এনে?
আসি দশ বারো দিনের মতো আসি।
বাবা দশ বারো দিন কেমনে?
আর না ওই যে ভাবির বাবা মাকে সোমরা করতে তো বলছে ভাইয়ার এই বাসায় এসে থাকতে, তো ভাই আবার একা আসবে না, আমার সাথে করে নিয়ে আসছে, থাকতে হবে, কিছু করার নেই।
ও তো তোমার ভাইয়া নিয়ে আসছে নাকি সুন্দর বিয়ে টানে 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 চলে আসছো, কোনটা?
এই কি কষ্ট এসব, আর ওর সাথে আমার কিছুই হবে না, আমি যা দেখছি বাদ দে।
প্রথম প্রথম এইগুলাই মনে হয় বুঝছস, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাব।
আর কি জানোস, একটা ডেঞ্জারাস মেয়ে, মানে ডেঞ্জারাস বিয়ে আমার, আর অভাবের দরকার নাই, বাদ দে।
এটা প্রথম প্রথম বুঝছস এরকমই হইব, কয়দিন পর জানোস কি দেখবি, দিল মে ফুটা জানোস কি লাড্ডু লাড্ডু, বুঝছস?
এই তুই কি আমার তোর মতো মনে করস? আমি কেমন ছেলে তুই জানোস না?
এইটা লইয়াই তো আমার সমস্যাটা। সারা জীবন তো করছস লেখা পড়া, মাইয়াগুলোকে প্রেম দূরের কথা, কথা দূরের কথা, তাকাইতেই পারস না, তুই কি এরিয়া করবি? এটা লইয়াই তো আমার বয়টা।
মানে বুঝলাম না।
তোমার এসব মানে টানে বুঝতে হইব না। শোনো, তুমি আমার এলাকায় আসছো, এই যে চার দোকানে দেখতেছো না, এখানে খুব ভালো চা পাওয়া যায়, চলো চা খামু। এ মামা দুই কাপ চা দাও তো।